যে ঈশ্বর আমাদের বিপদের সময় আমাদের সাহায্য করেন না কেন? করেন না তা কিন্তু বলা যায় না, তিনি অবশ্যই করেন। বহু বহু মানুষের জীবনে দেখা যায় যে সেইভাবে করেন। তো একটা সেই ঘটনা বহুকাল আগে আমি নিউজ পেপারে দেখেছিলাম। একজন ভদ্রলোক আমেরিকা থেকে তিনি গেছেন, ব্যাঙ্গালোরে যাবেন এবং সেখানে তার বোধহয় নিজেরই মেয়ের বিয়ে। তো পরপর টিকিট কাটা আছে, এখান থেকে তো ছুটি পাচ্ছিলেন না, তো যা হোক কোনো রকমে তিনি গেছেন দিল্লি। দিল্লি গিয়ে দিল্লি টু ব্যাঙ্গালোরের যে ফ্লাইটটা সেটা পাঁচ মিনিটের জন্য মিস করেছে। উনি গেছেন কিন্তু ফ্লাইটটা পাঁচ মিনিট আগে ছেড়ে গেছে। এখন এইবারে তিনি গিয়ে ভীষণ ঝগড়া করতে শুরু করেছেন। প্রথমে কাউন্টারে সে যে ছিল, তারপরে তাদের ম্যানেজার, এয়ারপোর্টে সমস্ত, তুমি কেন পাঁচ মিনিট আগে কেন ছেড়ে যাবে, আমি লেট নই, তোমরাই আগে গেছো বলে হইচই করছেন। কোনো একটা কারণে পাঁচ মিনিট আগে বেরিয়ে গেছে। এখন এই ঝগড়া করতে করতে আরও পাঁচ দশ মিনিট পেরিয়ে যাবার পর হঠাৎ করে ওই হই হই পড়ে গেল এয়ারপোর্টে। তখন দেখা যাচ্ছে চতুর্দিকে ব্রেকিং নিউজ, ওই সেম ফ্লাইটটা ওই মিনিট পাঁচেক ছয়েক উড়বার পরই ভেঙে পড়েছে কোনো জায়গায়, প্রত্যেকটি লোক মারা গেছে। এই ভদ্রলোক তখন আবার এতক্ষণ ধরে ওদেরকে কার্সিং করছিলেন, এইবারে তিনি কিন্তু ওই লোকগুলোকে বললেন, যাক আপনারা আমাকে বাঁচিয়ে দিয়েছেন, ভাগ্যিস আমাকে উঠাননি। দেখো এখন কি করে বুঝবেন বলুন? এটা এসছিল বহুকাল আগে, এই পেপারেতে বোধহয় এসেছিল। এখন কোন ঘটনা কেমন করে ঘটছে তুমি কেমন করে বুঝবে, কিছুই বোঝা যায় না, কিছুই বলা যায় না। সেই জন্যে ঈশ্বরের কাজের ওইভাবে কখনো করতে নেই। দুই বোন, তো এক বোনের একটু গরিব লোকের সঙ্গে বিয়ে হয়েছে আর এক বোনের বড় লোকের সঙ্গে, তা কোনো সমস্যা ছিল না, কিন্তু তবু তো গায়ে একটু লাগছে। একবারে হঠাৎ করে দুই বোনেরই দেখা হলো এবং একজন সে রিকশায় উঠে রিক্সা করে যাচ্ছে আর তার স্বামী রিক্সাতে রয়েছে, আর তাদের পাশ দিয়ে ওর বোন গাড়ি করে তার স্বামীর সঙ্গে চলে যাচ্ছে। এবারে স্বাভাবিকভাবে এক বোন তার স্বামীকে দেখালো, আমার ছোট বোন যাচ্ছে। স্বামী পুরুষ মানুষ, সে মনে করলো যে ওর দেখো ওর স্বামী কেমন গাড়ি করে যাচ্ছে, তুমি আমাকে রিক্সা করে নিয়ে যাচ্ছ, এরকম তার একটু দুঃখ হলো। সে মুখ গোমড়া করে বসে থাকলো রিক্সায় এরকমভাবে। আর ভদ্রমহিলাও একটু কী করবেন, খানিকটা দুঃখ, কিন্তু দুঃখ দিতে চায়নি, এরকম একটা সব মানসিকতা। তারপরে যখন রিক্সা করে কিছু দূর তারা গেছেন, একটা ব্রিজের কাছে গিয়ে দেখছেন অনেক মানুষের জটলা হই হই ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে এবং ভেতরে দুজন তারা খুব আহত হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন ওর স্বামী ও স্ত্রীর দিকে ঘুরে তাকালেন। এই পর্যন্ত একটা যদি দৃশ্য আমরা লক্ষ্য করি, এখন কোনটা ভালো কোনটা মন্দ বলা খুব মুশকিল।
রিক্সায় ছিলাম বলে অন্তত জীবনে বাঁচলাম, আর গাড়িতে থাকলে যদি এরকম হয় তো কখন কোনটা হয়, কি কারণে হয়, কেমন করে হয়, এ বুদ্ধি বিচারের বাইরে। কেননা এ সমস্ত আমাদের পূর্বপূর্ব জন্মের কর্মের ফল থেকে আসছে। হিন্দুরা, বুদ্ধিস্টরা আমরা সব বিশ্বাস করি যে পূর্ব জন্মের কর্মের ফলের জন্যই হয়। লোকেরা অনেকেই ওরা তর্ক করতে থাকেন। তো এখন মনে করুন যে দুই ভাই একই বাবা মার ছেলে, এবং তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায় টুইন ব্রাদার্স, তারা একই সঙ্গে জন্মেছে, একই রকম দেখতে, একই রকমভাবে বড় হচ্ছে, একই স্কুলিং, সমস্ত পরিবেশ সব কিছু এক হওয়ার সত্ত্বেও আঠেরো কুড়ি বছর বয়সে দেখা গেল একজন সাধু হয়ে গেল, আর একজন সে একটু গোলমেলের পথে চলে গেল। বেশি পয়সা রোজগার করতে গিয়ে নানান সমস্যা, নানান কষ্ট, পুলিশের তাড়না, এইরকম কেন হলো? এরকম বহু দেখতে পাওয়া যায়। একই পরিবারের দুই ভাই দু রকমের মানসিকতা কেন হয়? তো সেইটা কি করে উত্তর দেবেন? যদি বলা যায় পরিবেশ, পরিস্থিতি, পরিবার, অনেক সময় বলা হয় সমাজ আমাদেরকে দেয়নি দেয়নি, কিন্তু যদি এরকম যদি হয়ে থাকে যে দুটি পরিবারে তো একই সঙ্গে সেই ছেলে দুটি বড় হলো, এইটাই প্রমাণ করে কর্মফল। তাই কর্মফল অনুযায়ী কিন্তু সব চলতে থাকে। আমরা মাঝখান থেকে ঈশ্বরকে একটু দোষী টোষী করি, কাউকে একটু করতে হয় বলে আমরা করি, কিন্তু যখন সফল হই, যখন আমরা প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড নিতে যাই, তখন কি ঈশ্বরকে সঙ্গে নিয়ে যাই? তখন কি বলি, ঈশ্বর তুমি এই অ্যাওয়ার্ডটা নেবে? তা কিন্তু বলি না। কিন্তু যখনই দুঃখ টুক্ষ হয় আর ঈশ্বরের যখন সেই প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পাওয়া গেল, তখন সেই সমস্তটা চতুর্দিকে আমরা সব ছবি টবি পাঠালাম বন্ধুদের, তখন কি বলি যে এই ঈশ্বরের জন্য হয়েছে? তখন কিন্তু বলি না। তো এখন এইটা যদি আমরা লক্ষ্য করি, তখন দেখব আমাদের কর্মফল আমাদেরকে সবসময় সবকিছু করায়। তো ঈশ্বরকে ধরে থাকলে কি হয়, ওই কর্মফলের ওপরে তুলে যাওয়া যায়। কেননা কর্মফলটা তিনিই একমাত্র কপাল মোচন। এইখানেতে আমরা দেখলাম। তো তাকে ধরতে গেলে কি করতে হবে? ভক্তি লাভ, তাকে ভালোবাসা। কিন্তু তাকে তো দেখিনি, ভালোবাসবো কি করে? একজন যাকে দেখিনি, শুধু তার সম্পর্কে শুনে। তখন একটা সেই কালী কীর্তনের সুন্দর আছে যে না দেখে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হলো।
দেখিনি মা কালীকে, কিন্তু শুধু কালী নামটা শুনে তো সেই সাধক তার মনটা গিয়ে তার লিপ্ত হচ্ছে, খুব ভালো লাগছে তার। এবারে সেই ওই কালী নাম করতে করতে, krishna নাম করতে করতে ধীরে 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 সে কিন্তু ঠিক সেই ভগবানকে পাচ্ছে, ঈশ্বরকে পাচ্ছে। তো একজন বলছিলেন, আমরা যদি রাম নাম করতে থাকি তাহলে কি ব্রহ্মকে দর্শন হবে? তাও হবে, কারণ ভগবান শ্রীরামকৃষ্ণ তো তাও বলেছেন, বলেছেন যে তুমি যদি ভগবানকে ডাকো, দ্বৈতভাবে ডাকো, ডেকে বলো যে না, তোমার অদ্বৈত রূপটা আমি দেখতে চাই, ভাবটাকে আমি বুঝতে চাই, ওটাও তিনিও করিয়ে দেবেন। তো ঠাকুর বলছেন এই ভক্তি লাভ করতে হয়। ভক্তি লাভ করতে গেলে তখন এইটা বলে দিচ্ছেন যে তেমনভাবে করতে হবে। ভগবানের অহেতুকী ঐকান্তিকী ভক্তি মানুষের শ্রেষ্ঠ ধর্ম। তো সেটা বলতে গিয়ে বলছে, সবেই পুংসান পরো ধর্ম যত ভক্তির সে ভক্তি রধো সে যে অহেতুক অপ্রতিহতা আত্মা সুপ্রদি সুপ্রসীদতি। ভাগবতে বলছে, আমি একটু লাইটটার জন্য পড়তে ভালো পারছি না। তো এই যে ভাগবতে এই কথাগুলো বলতে গিয়ে বলছে সবই পুংসান পরো ধর্ম, ধর্মটা পর মানে শ্রেষ্ঠ, সবই পুংসান পরো ধর্ম যত ভক্তি রধোক্ষজে অহেতুক্য প্রতিহতা যয়াত্মা সুপ্রসীদতি। তো ভাগবতের এই কথা অনুযায়ী তিনি বলছেন যে ভগবানে অহেতুকী ঐকান্তিকী ভক্তি মানুষের শ্রেষ্ঠ ধর্ম। অহৈতু মানে হেতু নেই। কেন ভালোবাসি না, যদি তিনি আমাকে, যেমন বিদ্যাসাগর মহাশয় বলেছেন, তিনি আমাদের দুঃখ দেবেন না, তিনি আমাদের কষ্ট দেবেন না, আপদ বিপদ হলে তিনি আমাদের আত্মীয়র মতো পাশে এসে দাঁড়াবে, তাহলে ভক্তি করব। না, সেরকম ভক্তি হবে না। সেটাকে ভক্তি বলছে না, কোনো হেতুই থাকবে না। আমি শুধু তোমাকে ভালোবাসি। ভগব স্বামী বিবেকানন্দ ভক্তি ডেফিনেশন দিতে গিয়ে বলছেন যে there is no barter, love knows no barter. Barter মানে এক্সচেঞ্জ করা। আমরা যখন আগেকার দিনে করতো, আমি তোমাকে চাল দিলাম, তুমি আমাকে আলু দাও, সুতরাং এক্সচেঞ্জগুলো হতো, তাকে বার্টার। তো সেই বার্টার কিন্তু এখানে চলবে না। আমি শুধু তোমাকে ভালোবাসি, বদলে তুমি আমাকে কি দিলে না দিলে, ভালোবাসলে কি ভালোবাসলে না, তাতে আমার কিছু এসে যায় না। ওই হচ্ছে অহেতুকী ভক্তি। ওই ভক্তি ভগবান খুব ভালোবাসেন, একান্তভাবে সে ভালোবেসে চলেছে। স্বামী বিবেকানন্দ প্রথম দিকে, বিবেকানন্দ তখন নরেন্দ্রনাথ, তিনি আসতেন ঠাকুরের কাছে, ঠাকুর ওকে খুব ভালোবাসতেন, আর কি ভালোবাসতেন। এখন ঠাকুর এরকম একটা বিশিষ্ট লোক, সবার মধ্যে নরেন ওই অল্প বয়সী সতেরো আঠারো বছর যেই ঢুকছে, তিনি তাড়াতাড়ি করে তাকেই অ্যাটেনশন দিচ্ছেন, তার জন্যে মিষ্টি এনে তাকে খাওয়াচ্ছেন। ন্যাচারালি একটা ভালো তো লাগেই। কিন্তু একটা সময় এলো, হঠাৎ করে দেখা গেল যে ঠাকুর আর ওই ছেলেটির সঙ্গে কথাই বলছেন না, নরেনের সঙ্গে। একদিন দুদিন না, এত ভালোবাসতেন, তাকে দেখতে না পেলে উনি একজনকে বললেন গামছা নিগড়াবার মতো মনটা নিগড়াচ্ছে। ঠাকুরের উদাহরণ তো, যে যখন আমরা গামছাগুলো এদেশে অবশ্য সব আমরা ঠিক গামছা পাই না, এখানে সবই টাওয়েল, টাওয়েলগুলো নিগড়ানো যায় না এত মোটা মোটা। এখন এই গামছা যখন আমরা সে দেশেতে থাকতো, বেশ ভালো করে চিপকে চিপকে নিগড়ে পুরো জলটা বার করে সেটাকে মেলে দিলেই শুকিয়ে যেত চট করে। আর সেই গামছা নিংড়ানোর ব্যাপারটা যারা জানে, যারা ওইরকমভাবে অভিজ্ঞতা আছে ওরা জানে, এই উদাহরণটা বুঝতে পারবে, গামছা নিগড়াবার মতো নিগড়াচ্ছেন। সেই ভালোবাসা হঠাৎ করে চলে গেল। ঠাকুর আর ওর দিকে তাকানি না, কথা তো বলা দূরের কথা। আর নরেন এলে অন্যদিকে মুখ করে বসেন। এইরকম অপমান আমরা কে কটা সহ্য করতে পারতাম? হয়তো একদিন গেলাম, দুদিন গিয়ে আর দরকার নেই বাবা, যাব না। কিন্তু ওই ছেলেটি আসে, এসে সে ওইখানে হাতের ওপর মাথা রেখে বেশ আধা শোয়া হয়ে ঘরেতে মেঝের ওপর শুয়ে থাকে, কথা শুনতে থাকে, কখনো ঠাকুরের দিকে তাকিয়ে থাকে, ঠাকুর অন্যদিকে তাকিয়ে থাকলেও ও থাকতেই থাকে। একদিন দুদিন এক মাস হয়ে গেল। তারপরে একদিন ঠাকুর ওকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ রে, আমি তো তোকে ভালোই বাসি না, তোর সঙ্গে কথাও বলি না, তোকে তাকাই না তোর দিকে, তবু তুই আসিস কেন? তখন যেন কিছুই হয়নি এমন করে উল্টো দিকে সুরে তিনি বললেন, মশাই আমি আপনাকে ভালোবাসি তাই আসি। এখন এই হচ্ছে সেই একাগ্র ভালোবাসা, অহৈতুকী ভালোবাসা, কোনো হেতু নেই এরকম ভালোবাসা। তো সেইটা যখন আমরা পাব তখন সেটা হচ্ছে পরধর্ম, সেটা হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এইরকম ভালোবাসা ভগবানের প্রতি যদি আসে, অহো ভাগ্যম, তা সেই কিরকম ভাগ্যটা ভেবে দেখুন। এখন ঈশ্বর লাভ করতে হলে সাধু হলে সুবিধে, কেন? তখন আর কোনো বন্ধন থাকে না, তো তখন কোনো দায় দায়িত্ব থাকে না, সেই রকম ভাবে সংসারের যে দায়িত্বগুলো সেটা থাকে না, এবং সেটাতে খুব সুবিধে। বিশেষ করে Ramakrishna mission টিশনের মতো একটা অর্গানাইজড জায়গায় এলে তখন আর কোনো সমস্যাই নেই। কিন্তু সংসারে তো তা হবে না, কে তোমাকে রাখবে, কে তোমাকে খাওয়াবে? সেই জন্যে বলছেন গৃহে বা যদি সংসারে থাকলেও কিন্তু যদি সে ভগবানকে ডাকে, সৎকর্ম আর ভগবানের কথা, এই দুটো যদি সে করে, সংসারে যে আছে তার কি সৎকর্ম। এখন কর্মটা কিরকম? কারণ কর্ম তিন রকম, কর্ম, বিকর্ম আর অকর্ম।
ভগবদ গীতাতে এটা বলতে গিয়ে বলছেন তো চতুর্থ অধ্যায়ে যে কর্ম কি, অকর্ম কি আর বিকর্ম কি, এই তিনটে ভালো করে বুঝতে হয়। কর্ম আমরা করি কিভাবে? তিনটে ভাবে। কি কি? শারীরিক মানে কায়িক, তারপরে বাচিক আর মানসিক, তিন রকমের কর্ম। তা কর্ম তিন রকমের, করি তিন রকম ভাবে। তো কিভাবে কি কি কর্ম? একটা হচ্ছে কর্ম, সে কর্মটা সেইটাই হচ্ছে ঠিক ঠিক কর্ম, যে যেটাকে আমাদের সমস্ত শাস্ত্র অনুমোদন করেছে। সেই কর্মটা হচ্ছে যে কাজটা করলে আমার নিজের উপকার এবং জগতের উপকার হয়, সেটা হচ্ছে ঠিক ঠিক। যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হওয়া। কার সঙ্গে যুক্ত হওয়া? ভগবানের সঙ্গে যুক্ত হওয়া। তো সেই যোগীটাকে যার জ্ঞান আছে, কি জ্ঞান? ঈশ্বরই একমাত্র আছেন, আর কোনো কিছু নেই, এই হচ্ছে সেই জ্ঞান। আর বৈরাগ্য কি? ঈশ্বরই যদি একমাত্র, তাহলে এই পৃথিবীর এইসব নাম যশ ভোগ সমস্ত নিয়ে আমি কি করব, আমার দরকার নেই। এটা হচ্ছে বৈরাগ্য। বিষয়ে বিরাগ হচ্ছে বৈরাগ্য। তো জ্ঞানও আছে, বৈরাগ্য আছে, আর তার সঙ্গে ভক্তি আছে। ভক্তিটা কি? ঈশ্বর আছেন, ওই যে ঠাকুর বলছেন না, ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, কথা বলা যায়। তো এইটা হচ্ছে ভক্তি। সেই ভক্তিটা তাকে শুধু শুনেই তার মনটা তা গেছে, এবং সেইখানে গিয়ে তাকে চিন্তা করছি, হৃদয়ের মধ্যে তাকে ভাবছি, ঘুম থেকে উঠেই তাকে চিন্তা করছি, ঘুমবার মধ্যে তাকে চিন্তা করছি। তো এইটা হচ্ছে ভক্তি। তো এটা যদি হয় জ্ঞান ভক্তি মধ্যে, তারা শ্রেষ্ঠ হয়ে যায়। এখানে কপিল তার মা দেবহূতিকে এটা বলছেন, জ্ঞান বৈরাগ্য যুক্ত ভক্তির দ্বারা যোগীরা অমরত্ব পেয়ে যায়। সেইটা ঠাকুর ঘরের মেঝেতে আজ রাতে বাবুরাম মাস্টার রামদয়াল শয়ন করিলেন। গভীর রাত্রি, দুইটা তিনটা হইবে। ঠাকুরের ঘরে আলো নিবিয়া গিয়াছে। তিনি নিজে বিছানায় বসিয়া ভক্তদের সহিত মাঝে মাঝে কথা বলিতেছেন। এখন ঠাকুরের কাছে থাকাটা বেশ কঠিন ছিল। ঠাকুরের তো ঘুম ছিল না, সারাক্ষণ জপধ্যান করতেন, ঈশ্বরের চিন্তা। যারা ঠাকুরের কাছে যারা থাকতো ঘরে, রাত্রি দুটো তিনটের সময় উনি বিছানায় বসে বসে ভগবানের কথা বলছেন। যাদের খুব উচ্চ মন, তারাই একমাত্র শ্রীরামকৃষ্ণদেবের কাছে থাকতে পারে, অত সোজা না। মানে আমরা মনে করি যে ঠাকুর আলে কি সুন্দর হতো, কি ভালো হতো। তিনি যখন আসছেন ভক্তদের সঙ্গে এসে বসলেন, তাকে একটু পা ধুইয়ে দিলাম, বেশ গল্প করলাম, একটু খেতে দিলাম, সেটা একটা জিনিস। কিন্তু তার সঙ্গে থাকা, সারাক্ষণ সেই ঈশ্বরের চিন্তার মধ্যে ডুবে থাকা।